ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার অপহরণ মামলায় সন্দেহভাজন আরও কয়েকজনকে গ্রেফতারে মাঠে নেমেছে গোয়েন্দা পুলিশ। ঢাকার গোয়েন্দা প্রধান জানিয়েছেন, এই ঘটনার মাস্টার মাইন্ড যুক্তরাষ্ট্রে পালিয়ে থাকা আক্তারুজ্জামান শাহীনকে ইন্টারপোলের মাধ্যমে বিচারের মুখোমুখি করার চেষ্টা চলছে। আর ঢাকার পুলিশ কমিশনার বলেছেন, আনার অপহরণ মামলা তদন্তে কারো কোনো অযাচিত হস্তক্ষেপের সুযোগ নেই। এনামুল কবির রূপমের রিপোর্ট।
হত্যার উদ্দেশ্যে এমপি আনোয়ারুল আজিম আনারকে অপহরণের অভিযোগে ঢাকার শেরেবাংলা নগর থানায় মেয়ে ডরিনের করা মামলায় গ্রেপ্তার ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু এখন রিমান্ডে রয়েছেন। তার দেয়া তথ্য উপাত্ত যাচাই করে আরও তিনজনকে আটক করতে তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে মাঠে নেমেছেন গোয়েন্দারা।
আরও যারা এই খুনের সাথে জড়িত, মাস্টার মাইন্ড মুস্তাফিজ, ফয়সাল শাহজি, জিহাদ হাওলাদার, সিয়াম, মাস্টার মাইন্ড শাহিন, তারপরে এরা সকলে যে ঘটনাটা, তাদের নাম নাম্বার তো আমরা পেয়েছি, অনেকেই গ্রেপ্তার হয়ে গিয়েছে, আর এক দুজন বাকি, তাদেরকেও আমরা শীঘ্রই গ্রেপ্তার করার জন্য আমরা আমাদের টিম কাজ করছে। একজন আসামি আমেরিকাতে, যিনি মাস্টার মাইন্ড শাহিন, ইন্ডিয়ার সাথে আমেরিকার এক্সট্রাডিশন ট্রিটি থাকায় ইন্ডিয়ান পুলিশও তারা চাইবে তাদের মোস্ট ওয়ান্টেড আসামিকে ফিরিয়ে আনা।
এরই মধ্যে আদালতে স্বীকারোক্তি দিয়েছেন আরেক আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ গ্যাসবাবু। ঘটনায় কার কী দায় দায়িত্ব সে সম্পর্কে জবানবন্দি দিয়েছেন বাবু। ঢাকার পুলিশ কমিশনার জানিয়েছেন, স্বাধীনভাবেই কাজ করছেন তদন্তকারীরা।
তদন্ত সঠিকভাবে এগিয়ে চলেছে এবং এখানে একটি হত্যার বিচার, সেটির জন্য এই তদন্ত যাতে সুষ্ঠুভাবে হয় সেজন্যই আমাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হচ্ছে এবং এখানে কোনো ধরনের কোনো হস্তক্ষেপ বা কোনো কিছু, এগুলো আমি মনে করি আমাদের কারো উপরেই কোনো কিছু নেই। স্বাধীনভাবে তদন্ত করার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে।
তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রয়োজনে আবারও শিমুল ভূঁইয়াকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করবে DB. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।